বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ পবিত্র শুক্রবার, সবাইকে জানাই জুম্মা মোবারক। আবারও আপনাদের মাঝে চার চারটি গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথম গাড়িটা দেখতে পাচ্ছেন টেফে 45 DI, 2021 সালের মডেল। গাড়িটার মডেল 2021 সালের মডেল। আর গাড়ির বড় চাকাগুলো 100 থেকে 90% বিটের মতো আছে। আর গাড়িটাতে কোনো কাম কাজ নাই, গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, মালিক পক্ষ থেকে বলা হয়েছে। আর গাড়িটা খুবই অল্প বাজেট চাওয়া, খুবই অল্প বাজেটে বিক্রি করা হবে। গাড়িটার সাথে একটি মাস্কিউ রোটার আছে, অরিজিনাল 48 বেলেটের মাস্কিউ, ফ্রেশ কন্ডিশনের একটি রোটার আছে। আর সামনে চাকাগুলো অরিজিনাল, 100 থেকে 90% বেডের মতো আছে, দেখতে পাচ্ছেন। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, হয়তো আউটলুকিং একটু ধোয়া মোছা হয় না, এই জন্য ইয়া দেখা যাচ্ছে। আর গাড়িটার চাওয়া দাম 5,50,000 টাকা, 5,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা মূলামূলির অপশন আছে। তো গাড়িটা ফুললিভাবে দেখতে থাকুন। গাড়িটাতে বর্তমানে কোনো কাম কাজ নেই, 21 সালের গাড়ি, চাওয়া দাম 5,50,000 টাকা। গাড়িতে কোনো কাম কাজ নেই, গাড়ি নেবেন আর চালাবেন, মালিক পক্ষ থেকে এভাবেই বলা হয়েছে। এই রোটারটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের রোটার, অরিজিনাল 48 বেলেটের মাস্কিউ রোটার। তো গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। তো এত অল্প বাজেটে কোনো জায়গায় গাড়ি পাবেন না। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এই গাড়িটা মডেল 2019 সালের মডেল, গাড়িটার মডেল 2019 সালের মডেল। এই গাড়িটাও মাস্কিউ রোটার সহ বিক্রি করা হবে। গাড়ির ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছুতে বর্তমানে কাজ নাই, গাড়ি শুধু নেবেন আর চালাবেন। বড় চাকার বিটগুলো 100 থেকে 90% বিটের মতো আছে। আর সাথে একটি মাস্কিউ রোটার আছে। এই গাড়িটারও খুবই অল্প টাকা চাওয়া দাম। তো যাদের বাজেট সীমিত তারা এই গাড়িটা দেখতে পারেন। তো এই গাড়িটার চাওয়া দাম মালিক পক্ষ থেকে 4.5 লাখ টাকা, 4,50,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই দেলোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করলে আরও কিছুটা কমে নিতে পারবেন। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো এই যে রোটারটাও দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশনের রোটার। তো গাড়িতে কোনো কাম কাজ দেখাতে পারবেন না, অবশ্যই গাড়িগুলো নির্দ্বিধায় নিতে পারেন।
তো তারপর একটি গাড়ি দেখতে পাচ্ছেন, টেফে কোম্পানির 35 ডিআই, টেফে 35 ডিআই, 2013 সালের মডেল। গাড়িটার মডেল 2013 সালের মডেল। আর গাড়ির বড় চাকাগুলোর বিট 4 আনা 5 আনা বিটের মতো আছে, বনাটগুলো রং করা হয়েছে। এই গাড়িটা শুধু খালি ইঞ্জিন চাওয়া দাম 2,20,000 টাকা। খালি ইঞ্জিন শুধু চাওয়া দাম 2,20,000 টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। তো তারপর আরও একটি গাড়ি আছে, এই গাড়িটা দেখতেই থাকুন। আরও একটি গাড়ি আছে টেফে 35 ডিআই, ওই গাড়িটার মডেল 2012 সালের মডেল। এই গাড়িটার মডেল 2012 সালের মডেল। এই গাড়িটাও বিক্রি করা হবে। সামনের চাকাগুলো বিটটা একটু কম, পেছনের চাকাগুলোর বিট 4 আনা 5 আনা বিটের মতো রয়েছে, ডাম ব্রেকের গাড়ি। এই গাড়িটারও মালিক পক্ষ থেকে চাওয়া দাম 2,20,000 টাকা। তো এই গাড়িটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, মালিকের নাম্বারে ফোন দিলে কিছুটা দামাদামি করতে পারবেন। তো গাড়িগুলো দেখতে হলে আসতে হবে আপনাদের কুমিল্লা জেলা সদর, সদরের আশেপাশে রয়েছে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো গাড়ির ঠিকানায় যেয়ে দেখে শুনে গাড়ি ক্রয় করা।